হ্যালো বন্ধুরা, কি করছি দেখেন। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই সন্ধ্যাবেলায় কি শুরু করেছি দেখেন। এই যে পাটিসাপটা করছে, এই দেখেন করা হয়েছে, এই যে খানিকটা করা হয়েছে। এবার এই যে বেগুন, এই দেখেন বেগুনের ডান্ডা কেটে নিয়ে এরকমভাবে তেল ভরিয়ে এইভাবেই আমি করি বন্ধুরা। এই যে পাটিসাপটার ব্যাটার দেখা, এইটা হচ্ছে পাটিসাপটার ব্যাটার ব্যাটার আর এটা হচ্ছে পাটিসাপটার পুর। নারকেল আর ক্ষীর দিয়ে পুরটা বানিয়েছি, নলেন গুড় দিয়ে, নতুন গুড় দিয়ে, মানে নলেন গুড়। এবার এটা দেব, পাটিসাপটার গোলাটা দেব। ফেটে যাচ্ছে বন্ধুরা, এভাবে ঘুরিয়ে দিই একটু। এবার এবার এই পুরটা দেব, এভাবে লম্বা করে দেব বন্ধুরা, এই পুরটা দেব। আমি এই আপনার এই পাটিসাপটার গোলার মধ্যে কিন্তু আমি চালের গুঁড়ো, সুজি, ময়দা তিন রকমই নিয়েছি বন্ধুরা, আর দুধ দিয়ে গুলিয়েছি। পাটিসাপটার গোলাটা আমি দুধ দিয়ে গুলিয়েছি বন্ধুরা। এই যে এভাবে দিয়ে এভাবে মুড়িয়ে দিচ্ছি। খুব সহজ বন্ধুরা, পাটিসাপটা করা খুবই সহজ, একটু সময় নিয়ে করতে হয় কিন্তু খুবই সহজ। এটা এবার সাইডে রেখে দিলাম। এবার আর একটা ব্যাটার এরকম সাইডে দিয়ে দেব। ওটা একটু শক্ত হোক, ততক্ষণে আর একটা হতে লাগুক। এইভাবে বন্ধুরা পাটিসাপটা করতে হয়। আপনারা কারা কারা এইভাবে করে খান কমেন্ট করে অবশ্যই জানাবেন, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে বন্ধুরা আমার এই পাটিসাপটা বানানোটা কেমন হচ্ছে। আপনাদের তো আর খাওয়াতে পারবো না, কিন্তু দেখেন কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। একটু লাইক কমেন্ট করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। বন্ধুরা এইভাবে পাটিসাপটা করে আপনারা কারা কারা খান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। শুভ সন্ধ্যা বন্ধুরা।